Welcome, welcome friends, welcome back to the channel. আমি লাস্ট যে লাইভটা করেছিলাম সকালবেলা মর্নিং লাইভ ডিসকাশনে আপনাদের বলেছিলাম যে এই জুলির ব্যাপারটা নিয়ে বেশ কিছু বিষয় আপনাদের সঙ্গে ডিসকাস করার আছে, বেশ কিছু বিষয় আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করার আছে, কিছু পয়েন্টস। এই যে ঘটনা, এক একটা ঘটনা এক একটা ক্রুয়েলটির ঘটনা আমাদের সামনে আসে, তো সেই প্রত্যেকটা ঘটনাই আমাদের বেশ কিছু মেসেজ দিয়ে যায়, শিক্ষা দিয়ে যায় সেই জিনিসগুলো, এবং সত্যি কথা বলতে কি তার সঙ্গে বেশ কিছু প্রশ্নও কিন্তু তুলে দিয়ে যায়। এই বিষয় এবং এই প্রশ্নগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে বা একটু বিশ্লেষণ করে নেওয়ার জন্যই আজকের এই ভিডিও। চলুন শুরু করা যাক এই বিষয়গুলো নিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বলা। প্রথম জিনিসটা হলো যে আমি ওই ফাদারের আইডেন্টিটি হাইড করে কেন রেখেছি। এর প্রথম এবং প্রধান কারণটা হলো যে এই ধরনের যে সমস্ত সংস্থাগুলো আছে বা অর্গানাইজেশনসগুলো আছে, তারা কিন্তু নিজেদের ফেস লসের বিষয়টা ভীষণ ভীষণভাবে ভয় পায়। কারণ এদের যদি একবার কোনো রকম নেগেটিভ বিষয় এদের নাম জড়িয়ে যায়, নেগেটিভ কাজের কারণে, নেগেটিভ ঘটনার কারণে এদের যদি নাম জড়িয়ে যায়, তাহলে কিন্তু এদের বিশাল রকম ফেস লস হয়। এবং এই ফেস লসের জন্য এদের কিন্তু যেহেতু স্কুল, তাই স্টুডেন্ট পাওয়া খুবই সমস্যাজনক হতে পারে। কারণ গার্জিয়ানরা ভাবতেই পারেন যে এমন স্কুলে কেন আমি আমার বাচ্চাদের পাঠাবো যেখানে এই রকম একটা কাজ করা হচ্ছে, এরকম একটা অবলা পশুর ওপর অত্যাচার করা হচ্ছে। নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে ওনাদের ব্যক্তিগত আইডেন্টিটি প্রকাশ হয়ে পড়ার ভয়, ব্যক্তিগত লজ্জার কারণ। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে আপনারা এমন কাজ করেনই বা কেন যাতে আপনাদের লজ্জা পেতে হয়? তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে ওনারা বারবার আমাদের বলছিলেন, আপনারা সেটা দেখেওছেন যে ক্যামেরা থেকে সরে যাচ্ছিলেন বারবার। তারপর যারা প্রশাসনিক আধিকারিকরা এসেছিলেন তাদের কাছেও তারা বলেন এবং তারাও আমাদের রিকোয়েস্ট করেন যে শুধু শুধু আর বিষয়টার লেন্দি করবেন না, যেটা ওনারা বলছেন আপনাদের তো শুধু বাচ্চাটাকে উদ্ধার করা নিয়ে বিষয়, তো ওকে নিয়ে আপনারা যখন চলেই যাচ্ছেন তখন শুধু শুধু আর এগুলো করবেন না। তো সেই রকম ভেবে আমরা ভাবলাম যে হ্যাঁ না, সেটা ঠিকই আছে, আমাদের যখন ওকে নিয়েই কাজ, তো এই জিনিসটুকু আমরা করতেই পারি। আমরা সেইভাবেই কিন্তু সেই জন্যেই আমরা ওনাদের আইডেন্টিটিটা আমরা হাইড করে দিয়েছি। এবার আসি দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণটি হলো যে কেন এতদিন পর্যন্ত ওর এই অবস্থা, এই বাচ্চাটার এই করুণ অবস্থা কারুর চোখে পড়ল না। এই স্কুলে প্রচুর বাচ্চা পড়ে এবং তাদের গার্জিয়ান থেকে শুরু করে টিচার্স তারা কিন্তু প্রচুর আসেন এবং প্রতিদিন তারা দেখেছেন এই বাচ্চাটার কি করুণ অবস্থা।
তো কারোর কি মনে হলো না যে এই বাচ্চাটা এইরকমভাবে রয়েছে, আমাদের একটু জানানো দরকার, আমাদের একটু আওয়াজ তোলা দরকার এবং এই বাচ্চাটাকে এখান থেকে বার করা দরকার? নিজেদের মানুষ বাচ্চারা যারা যাচ্ছে তারা তো প্রত্যেক দিন যাচ্ছে, খেলছে, ধুলছে। ভাবুন, এইটাও তো একটা শিশু মন। এই যে জুলি, জুলি নাম দেওয়া হলো শেষ পর্যন্ত, এই ব্যাপারেও পরে আসছি। এই জুলিরটাও মনটাও তো একটা শিশু মন। ওর চোখের সামনে কিন্তু এতগুলো মানুষের বাচ্চা দৌড়াদৌড়ি করছে, খেলাধুলো করছে, তারা সুন্দরভাবে বড় হয়ে ওঠার সমস্ত জিনিসগুলো তারা পাচ্ছে। কিন্তু শুধুমাত্র কুকুর, শুধুমাত্র নিজের জন্য বলতে পারে না বলেই কি তাকে এইভাবে একটা জায়গায়, একটা জেলখানার মতন নোংরা জায়গায় কনফাইন করে রাখা যায়? হয়তো তাই, সেই জন্যই হয়তো ওকে রাখা গেছে। কিন্তু আমরা তো সেটা হতে দেবো না এবং সেটা হতে দিও নি। এবার আসছি তৃতীয় পয়েন্টে, যে বিষয়টা আমরা এক্ষুনি আপনাকে বললাম, আপনাদের বললাম যে বাচ্চাটির এমনই অবস্থা যে না ঘর কা না ঘাট কা। Because বাচ্চাটার কিন্তু যখন কি নাম আমরা জানতে চেয়েছিলাম, দোলাদি প্রথম জানতে চেয়েছিলেন যে বাচ্চাটার নাম কি, কারণ ফর্মে সেই লিগাল যে ফর্ম ফিল আপ করতে হয়েছে অ্যাডপ্ট করার জন্য বা ওদের থেকে নিয়ে আসার জন্য, সেই ফর্মে কিন্তু সেই বাচ্চাটার নাম দেওয়াটা জরুরি ছিল। তো সেই নাম যখন জিজ্ঞেস করা হয় তখন কিন্তু ওনারা ওর কোনো নাম নেই এ কথাই আমাদের জানান। ভাবুন, একটা কুকুরকে নিয়ে এসে রেখে দেওয়া হয়েছে এবং ওর কোনো নাম দেওয়া হয়নি, তাহলে ঠিক কতটা কানেকশন সেই বাচ্চাটির সঙ্গে ওই স্কুল কর্তৃপক্ষের বা যেই ওর টেক কেয়ার করুন তার কতটা কানেকশন রয়েছে, কতটা কানেকশন হয়েছে, এটা কি আদৌ মেনে নেওয়ার মতন একটা বিষয়? ঠিক নয়। খুব ভালোভাবেই বুঝতে পারছি যে বাচ্চাটা ওখানে শুধুমাত্র অত্যাচারেরই শিকার হচ্ছিল, কোনো রকম ভালোবাসা, মায়া, দয়া, মমতা কোনো কিচ্ছু কিন্তু সে পাচ্ছিল না। এবার যে বিষয়টি নিয়ে বলবো সেটা কিন্তু একটা ভীষণ একটা চমকে দেওয়ার মতন তথ্য, এবং সেটা হচ্ছে আমরা যখন ওই ফাদারদের সঙ্গে কথা বলছিলাম, আমি যখন বলছিলাম তখন আমার সঙ্গেই ব্যক্তিগতভাবে উনি কথা বলছিলেন, উনি খুব আশ্চর্য হয়ে বলেছিলেন যে আরে এরকমও কিছু হয় নাকি, এরকম পশু আইন, ওদের জন্য চিন্তা করা, ভাবনা করা। আমাদের কেরালাতে, উনি কেরালা থেকে বিলং করেন, তো আমাদের কেরালাতে তো এরকম কোনো কিছু নেই, আমি কখনো শুনিনি, কোনো দিন শুনিনি। আপনারা ভিডিওর মাঝখানে কোনো একটা অংশে আপনারা হয়তো সেটা শুনেও থাকবেন, ছোট্ট করে ওনার কথা এগুলো শোনা গেছে। তো উনি ভীষণ আশ্চর্য হলেন যে এরকম কখনো উনি দেখেননি, এবং কেরালাতে প্রায় সমস্ত স্কুলেই নাকি এভাবে কুকুর রাখা হয় এবং কোনো সমস্যাই হয় না তাতে। এখানে মানে বেঙ্গলে এসে এরকমভাবে আমরা যখন গেছি, আমাদের দেখে তো উনি সত্যি অবাক হয়ে গিয়েছেন। এবং এত কিছু যে ওদের আইন আছে, PCA act, BNS act, সমস্ত কিছু যে আছে, তো এগুলো তো উনি কিছু জানতেনই না। মানে ভাবুন আমাদের কাজটা ঠিক কতটা কঠিন হয়। মানুষ ওদের খুব সহজেই অ্যাক্সেস পেয়ে যায়, কোনো ব্রিডারের থেকে, ইলিগাল ব্রিডার, ব্যাকয়ার্ড ব্রিডারের থেকে তাদেরকে কিনে নিয়ে এসে যেমন খুশি তেমনভাবে রেখে দিলেই কিন্তু হয়ে যায়, এবং হচ্ছেও তাই। এবং সেই কারণেই তো এইরকম সমস্ত ঘটনা ঘটছে এবং তাদের কোনো রকম আইন কানুন কিচ্ছু জানার প্রয়োজন পড়ে না। এবং আমাদের খুব দুর্ভাগ্যজনকভাবে আমাদের প্রশাসনও কিন্তু ততোধিক উদাসীন, কারণ আমরা এই সমস্ত যে এক একটা কেস আমরা যাই কেসে, সেখানে আমরা গিয়ে দেখি তাদের আমাদের প্রথম একটা বিশাল বড় একটা অন্তরায় হয়ে দাঁড়ায় কিন্তু এই প্রশাসনিক যে আধিকারিকরা থাকেন তারা এই এদের আইনগুলো সম্বন্ধে একেবারেই ওয়াকিবহাল নন। আমাদের ওনাদেরকে অ্যাওয়্যার করতে হয় যে হ্যাঁ দেখুন এখানে এই রকম একটা ঘটনা ঘটছে and this is crime according to IPC and BNS। মানে যারা আইনের রক্ষক তাদেরকেই আমাদের শেখাতে হয়, বোঝাতে হয় যে হ্যাঁ এটাও কিন্তু আইন ভঙ্গ হচ্ছে, এটাও কিন্তু অফেন্সিভ একটা ক্রাইম করা হচ্ছে, পানিশেবল ক্রাইম, এটা আপনারা প্লিজ লুক আফটার করুন। তারপরেও ওনারা মানতে চান না, অনেক রকম সমস্যা আমাদের পোহাতে হয়। তার মানে ভাবুন যে কোথায় এই সিচুয়েশনটা গিয়ে দাঁড়িয়েছে। আমি ওনাকে বলেছি আমি ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার ওখানে যাব, কেরালাতে যাব, আপনি দয়া করে একটু আমাদের ওই জায়গাগুলো, ওই স্কুলগুলো একটু ঘুরিয়ে দেখাবেন এবং আমরা সেই ব্যাপারে ব্যবস্থাও নেব। আমি দোলাদির সঙ্গে ওই ব্যাপারে কথা বলবো। তো কোনো না কোনো দিন, খুব বেশি দেরি নয়, আমরা অবশ্যই সেখানে যাব এবং সেই স্কুলগুলো আমরা ঘুরে ঘুরে সেই সমস্ত কিছুর ব্যাপারে আমরা কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেটাও আমরা চেষ্টা করব।
এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে এই যে ভেট ওর ব্লাড টেস্ট প্রেসক্রাইব করেছিলেন, আমরা ওর ব্লাড টেস্ট করিয়েছি। তো সেই ব্লাড টেস্টে যা বেরিয়েছে তা হলো ওর স্মল ফর্ম ব্যাবেশিয়া আছে। ওকে যে পরিস্থিতিতে রাখা হয়েছিল এবং যেভাবে ও ছিল, যা অবস্থা ওর ছিল আমরা দেখেছিলাম, সেটা দেখেই কিন্তু আমি বলেছিলাম আমার সঙ্গে যারা তখন ছিলেন তাদেরকে যে ডেফিনেটলি ওর হেমোপ্রোটোজোয়া অথবা ব্যাবেশিয়া কিছু একটা ওর ব্লাড টেস্ট থেকে বেরোবেই, এবং আমার সেই আশঙ্কাই কিন্তু এখন সত্যি হলো। তাই ওর এই যে চিকিৎসা এখন শুরু হচ্ছে, তো সেই চিকিৎসা কিন্তু এখন দীর্ঘমেয়াদী চিকিৎসা চলবে এবং যথেষ্ট খরচ সাপেক্ষ সেই চিকিৎসা। তো যদি আপনারা কেউ জুলির এই চিকিৎসায় হেল্প করতে চান, কারণ অনেকটাই খরচ সাপেক্ষ, তো আমাদের পক্ষে সবটা জোগাড় করা খুব সমস্যা হয়ে যাচ্ছে, কারণ ব্লাড টেস্ট, তারপর ওর ট্রান্সপোর্ট, ওর থাকা, সব কিছু একটা ব্যবস্থা করা হয়েছে অলরেডি, এবং তাতেও কিন্তু অনেক অর্থ প্রয়োজন হচ্ছে এবং অনেকটা বাকিও আছে। তো যদি আপনারা যা কিছু পারেন নিজেদের নিজেদের সামর্থ্য অনুযায়ী যদি ওর জন্য সাহায্য পাঠাতে পারেন, খুবই ভালো হয়, খুব সুবিধা হয়, ওর চিকিৎসাটাও অনেকটা স্মুথভাবে চালাতে পারি আমরা। এই ভিডিওর সাথে দেওয়া এই যে কিউআর কোড, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা ভিডিওটা পজ করে এই কিউআর কোড স্ক্যান করে আপনারা আমাদের এই সাহায্য পাঠাতে পারেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। তাও এই কথাগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বলে আমি মনে করলাম এবং তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার, শুধুমাত্র পশুপ্রেমী নয়, প্রত্যেকটা সাধারণ মানুষের জানা দরকার, প্রত্যেকটা সংস্থার জানা দরকার, প্রত্যেকটা অর্গানাইজেশনের জানা দরকার, যারা যেন তারা কখনো কোনো সময় এই অবলা বাচ্চাগুলোর ওপরে এভাবে নিজের অজান্তে হলেও অত্যাচার না করতে পারেন বা এরকম অসহায়তার মধ্যে যেন তাদের না ফেলতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন, এই আমাদের চ্যানেলে নতুন এলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওদের এই অবলা বাচ্চাগুলোর জন্য আরও অনেক অনেক কন্টেন্ট, অনেক অনেক অ্যাওয়ারনেসের বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
ধাপে ধাপে আমরা তুলে ধরবো। আর আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, প্লিজ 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 আমাদের যদি সাহায্য করতে চান, মানে আমাদের ওদের জন্য কাজ করতে যদি সাহায্য করতে চান, আমাদের পাশে দাঁড়াতে চান, আমাদের এই ভিডিওর নিচেই সুপার thanks button আছে, দেখবেন একটা লাভ সাইন দেওয়া, তার মধ্যে একটা ডলারের সাইন আছে এবং তার পাশে thanks লেখা আছে। সেই সুপার thanks বাটনে ক্লিক করে আপনার ইচ্ছে মতন অর্থ রাশি আমাদের সাহায্য করতে পারেন। সেই সমস্ত স্টেপসগুলো ফলো করলেই আপনি পাঠাতে পারবেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু জয়েন বাটনও চালু হয়ে গেছে, সেই জয়েন বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের চ্যানেলের পেইড মেম্বার হয়ে যেতে পারবেন। এবং এই প্রত্যেকটা টাকা, এই জয়েন বাটন এবং সুপার থ্যাঙ্কসের প্রত্যেকটা টাকা কিন্তু খরচ করা হবে এই অবলা বাচ্চাগুলোর মঙ্গলার্থেই। তাহলে আর কি, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। দেখা হচ্ছে সামনের ভিডিওতে, ভালো থাকবেন।